দেখেন কোন জায়গায় দেমাগে পচন ঘটলে কোন জায়গায় তারা হাত দেয় শুধু তাই না তারা এ বলতেছে কোন পুরুষ স্বামী স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোর করে মেলামেশা করে তাহলে ওই বিবি চাইলে তাই স্বামীর সাথে স্বামীর ব্যাপারে ধর্ষণের মামলা দিতে পারবে আস্তে কইলেন নাউজুবিল্লাহ এগুলো তাদের আইন বাস্তবায়ন করতে চাচ্ছে ইনশাআল্লাহ আপনাদের মতো বাংলার দামাল মুজাহিদেরা যদি সঙ্গে লড়াইয়ের জন্য তৈরি থাকে বাংলাদেশে এই নারীবাদীদের স্বপ্ন স্বপ্ন থেকে যাবে বাস্তবায়ন হবে না সুন্দর কথা স্বামী তাকে দর্শন এটা কোনো কথা দেবরের সঙ্গে আকাম করবো এটা ধর্ষণ না স্বামী কেন করলো এটা ধর্ষণ অথচ হাদিস শরীফের সুলে করিম সাল্লাম বলেন কোন নারীকে যদি স্বামী বিছানায় চায় কোন স্বামী যদি নারীকে বিছানায় চায় ওই নারী যদি স্বামীর ডাকে সারা না দেয় ঘুমা থাকে সারা রাত ফেরিস্তাদের লানত তার উপরে যাবে কথা বোঝেন নাই কোন স্বামী বিবির সঙ্গে সহবাস করতে চাচ্ছে স্বামীর ডাকে বিবি সাড়া দেয় নাই আল্লাহ নবী বলেন সারা রাত ফেরিস্তাদের মাধ্যমে তার উপরে লানত দেওয়া থাকে ভদ্রওয়া দেওয়া থাকে স্বামীর ডাকে সারা না দেওয়ার কারণে আরে শায়েদানরা বলতেছে যদি স্বামী তার সাথে কিছু করে তাইলে তার পছন্দ না হইলে সে বলবে আমাকে দর্শন করছে কে স্বামী স্বামী কোন ঠিক হয় কখনো কতটা দেমাগ পড়লে এ সমস্ত কথা তারা বলতে পারে এত সাল্লাফা আকরবুল আলামিন বলেন এরা একে অপরের সহায়ক একে অপরের বন্ধু কোন পথে দিনের রাস্তায় যেই বি তার স্বামীকে দিনের রাস্তায় ডেকে দেয় ফজলের নামাজ পড়তে এই হলো সহায়ক দেবর ভাবির সম্পর্কে একজন আরেকজনকে বিছানায় যাওয়ার সবক দেয় এটা সহায়ক না এটা হলো আল্লাহর তরফ থেকে নাফরমানি করা ঠিক কর নাফরমানি আল্লাহর আল্লাহর পক্ষে এই জন্য আমার শুধুমাত্র স্বাধীনতার স্লোগান দেওয়া অথচ এই নারীদের হালত কি ছিল এক সময় নারীদেরকে যেন কবর দেওয়া হতো আপনারাও জানেন নারী জন্ম নেওয়াটাকে অভিশপ্ত মনে করা হতো কি আগের কালের জামানায় কেউ কারো থেকে টাকা যদি পাইতো ধার

ইসলামের স্বাধীনতা সবচেয়ে বেশি দিলেন আল্লাহ নবী নারীদেরকে সম্মান দিলেন নারী যখন মা হয় তখন নবী বলেন আল জন্নতু তাহতা আকদামিন উম্মাহাত ওই নারীর পায়ের নিচে আল্লাহ তুমি সন্তানের জান্নাত দান করে দিয়েছেন নারী যখন বিবি হয় নবী বলেন আর দুনিয়া কুল্লুহা মাতা ও খয়রু মাতা দুনিয়া আলমার আতুস সালিহা এ যখন বিবি হয় তখন নবী বলেন সবচাইতে উত্তম ভোগ সামগ্রী এই নারী নারী যখন কন্যা হয় নবী বলেন একটা দুইটা তিনটা নারী জন্ম নিল কন্যা তো তিনটা জান্নাত আল্লাহ তোমার জন্য রেডি করে দিল দূরে পাঠাইতে চায় বুঝতে হবে ও ঘরে বৌরে নিয়ে শান্তিতে নেই অশান্তিতে আস নারী কর্তৃক নির্যাতিত আর কি আমাদের দেশে তো নারী নির্যাতনের মামলা আছে পুরুষ নির্যাতনের মামলা নেই নারী নির্যাতন করলে সেটার মামলা অতীত ছিল পুরুষ নির্যাতন এই মামলাও দরকার ছিল যে নারীরা যদি কোনো পুরুষকে নির্যাতন করে পুরুষরা যে আদালতে মামলা করবে ওই নারী জেল হাজতে যাবে দেখেন এ দুইজন পুরুষ আদম পায় আসছেন ভালো লাগে না কেন একা একা আদম আল্লাপাগম্বর থেকে আম্মাজান হাওয়া কে দুনিয়াতে প্রেরণ করলেন জান্নাতে প্রেরণ করলেন জান্নাতে আদম হাওয়া একসাথে আদম আলি সাল্লাতে ঘুমাচ্ছেন ঘুম থেকে উঠে দেখেন আম্মাজান পাশে হওয়া আজীব অবস্থা ঘুম থেকে উঠে নজর দিলেন কি ব্যাপার এত সুন্দর চেহারা বড় বড় চুল এ আবার কি মানুষই কিন্তু একটু আলাদা আমার যেই গঠন তার গঠন এক না আদম পয়গম্বর ধরতে গেলেন যে একটু দেখি টাচ করি পাক নিষেধ করে দিলেন খবরদার হাত দেওয়া যাবে না তা কী করবো কয় মহারণা দিয়ে বিয়ে সাদি করা লাগবে তো আদম পয়গম্বর বৈধভাবে মহারণা দিয়া আমাদের আম্মা যেন হাওয়াকে বিয়ে করেছেন এবং স্পর্শ করেছেন আমাদের দেশের যুবকেরা হালাল নাই হারাম নাই বাস বিচার করে না যেখানে পায় সেখানে নজর দেওয়ার হাত দেয় আর বর্তমান সময়ে নারীবাদী হয়ে যারা বিভিন্ন চত্বরগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাকার রাজপথগুলো গরম করছে যে আমার যৌন অধিকার আমাকে দেওয়া দরকার যারা দাঁড়িয়েছে এদের সবগুলোর বয়স পঞ্চাশ থেকে উপরে ষাটের উপরে এদের দিকে কেউ নজরও দিবে না এরা যায় বলতেছে আমার যৌন অধিকার চাই তোর যৌন অধিকার লাগলে তুই ওই দৌলত দিয়ার প্রতিতালয় যায় যা এখানে তোমার দাম নাই ওখানে দাম আছে ঠিক কি নজরে কর যেখানে দাম আছে ওখানে যা ও দৌলত দেয়া গেলেও তো তারা কেউ তার দিকে কেউ নজর দিবে না প্রতিতালয়ে গেলেও তার দিকে কেউ নজর দিবে না কিন্তু সে বলতেছে তার যৌন অধিকার চাই আবার বলে আমার পেট সিদ্ধান্ত আমার যার থেকে মন চায় তার থেকে বাচ্চা নিব যার সাথে মন চায় মেলামেশা করব মনে রাখবেন যার সাথে মন চায় তার সাথে মেলামেশা এটা কোনো মানুষের স্লোগান না এটা গরু ছাগল কুকুর বিড়ালের স্লোগান হতে পারে নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার একই নারীর অধিকার কখনো জানি শেষ হবে এই অশ্লীলতা একই nonradiativeকার কখন জানি শেষ হবে এই অশলীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই এবারে সংসদে ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে একেবারে সংসদে নারী থাকবে সুখের নীড় এত কষ্টের কি দরকার একে নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা ঠিক না উলঙ্গ বেহায়াপনায় নিজেকে বুঝে ধন্য শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য ঠিক না উলঙ্গ বেহায় নিজেকে বুঝে ধন্য শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য নাস্তিকতার বেড়া জাল দেখা যে রঙের বাহার নাস্তিকতার বেড়া জাল দেখা যে রঙের বাহার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা ঠিক না। স্বাধীনতা ইসলাম বেশি দিয়েছে না কম দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম প্রেরণ করলেন হাওয়াও আসলেন দুইজনের সম্মতিতে বিবাহ বিবাহ হলো তারপরে তাদের মেলামেশা আল্লাহ পাক দিলেন ওই মেলামেশা থেকে হাবিল আর কাবিলের জন্ম ওখান থেকেই বংশ পরম্পরায় আমাদের পর্যন্ত আজকের এই পৃথিবী আল্লাহ পাক বলেন ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাঈলা মনে রাখবেন আল্লাহ নারী আর পুরুষের বৈধ বৈধ পন্থায় বিবাহের মাধ্যমে সন্তান দেয় সেখান থেকে আবার বৈধ পন্থা আরেক সন্তান হয় অবৈধ পন্থায় যেগুলো জন্মগ্রহণ করে ওদেরকে বৈধ সন্তান বলে না পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান বলা হয় এই আল্লাহ পাক বলেন ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসুনা লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলেন তোমরা তোমাদের দাসীদেরকে যুবতীদেরকে যারা ব্যবসাখানায় দাও পতিতলায় দাও সাময়িক কিছু টাকা পয়সা অথবা দুনিয়ার কিছু চাকচিক্য হাসিল করার জন্য এটা যদি কেউ এটা যদি কেউ করো তাদের মতের বিরুদ্ধে মনে রাখবা এটা তোমাদের মারাত্মক গুনাহের কাজ এটা আল্লাহ নিষেধ করেছেন যারা এই কাজ করে এটা আল্লাহর সঙ্গে নাফরমানি করা এই জন্য আল্লাহ পাক পুরুষ আর নারীকে একে অপরের সহায়ক বানিয়েছেন কি

একে অপরের বন্ধু একে অপরের সহায়ক এই আয়াত নেওয়ার পরে আমাদের যুবকটা চিন্তা করবে আল্লাহ করে বলছেন নারী পুরুষ একে অপরের ফ্রেন্ড এই জন্য গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড কথা গয় না আমাদের সমাজে হয় না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওই যে একে অপরের সহায়ক বন্ধু আচ্ছা বলেন তো পরে কি বলতেছেন ইয়া ওয়ায়ানহুনালিল মুনকার ওয়া ইয়াকীমুনাস সালাহ ওয়া ইউতুনাজ zakah ওয়া ইয়াতীউনাল্লাহ ওয়া রাসূলাহ একে অপরের সহায়ক কি হিসাবে যে এরা একে অপরকে একে অপরকে নামাজের কথা বলবে কুরআনের কথা বলবে আল্লাহর দাতের কথা বলবে সুন্নাহর কথা বলবে দাড়ি রাখার কথা বলবে বই তোপন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না বরং বিছানায় যা হুকাম করার কথা বলে ঠিক কথা ঠিক কি না অবৈধপন্থায় পন্থায় যখন হয় তখন মানুষ তার বিবি তার স্বামীকে নামাজের কথা বলে অবৈধ পন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না অবৈধ পন্থায় কেউ কাউকে রোজার কথা বলে না অবৈধ কেউ কাউকে আল্লাহর সুন্নত মানতে বলে না কারণ আল্লাহর সুন্নত মানতে বললে তো প্রেমের ব্যাকআপ ঘটবে কেমনে বল কিন্তু আল্লাহ পাক বলতেছেন কি অল মুমিনুন আল মুমিনাতু বাদহুম আওলিয়াউ বাদ নারী পুরুষ একে অপরের সহায়ক ভাইরা আমার বুঝেন এই দুনিয়াতে যত ভোগ সামগ্রী দেখেন এই যে বাড়ি গাড়ি না যা কিছু আছে আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম বলেন দুনিয়া কুল্লোহা মাতা অখৈরু মাতায় দুনিয়া আল্মরহাত সলেহা এ গোটা দুনিয়াতে যা কিছু নজরে পড়ে যত আসবাবপত্র আছে যত কিছু আছে এ সব হলো ভোগ সামগ্রী গাড়ি ভোগ সামগ্রী বাড়ি ভোগ সামগ্রী ব্যবসা বাণিজ্য সম্পদ ভোগ সামগ্রী সন্তান ভোগ সামগ্রী যা কিছু আছে এগুলো সুন্দর সুন্দর ভোগ সামগ্রী আল্লাহ বলেন এই সব কিছুর মধ্য থেকে সবচাইতে সামগ্রী আল মারুসা সবচেয়ে উত্তম ভোগ সামগ্রী একজন সোহা কি নেককার কথা কয় না বিবি গার্লফ্রেন্ড নয় আপনার ভোগ আপনার গার্লফ্রেন্ড নয় আরেকজনের বউ নয় বর্তমানে যেই পরিমানে পরকিয়া চলতেছে আজকে যারা নারীবাদীর স্লোগান দিচ্ছে নারী সংস্কারের নাম দিয়া যারা নারীর অধিকার হরণ করছে এরাই এই সমাজে পরকিয়া ডেকে এনেছে ঠিক কিনা বলেন সমাজের জায়েজ জিনিসটাকে হারাম করে এই যে নারী সংস্কারে আপনারাও জানেন আজকে জাতীয় ওলামা আইনমা পরিষদের পক্ষে আমাদের তরফ থেকে একটি সেমিনার করা হয়েছিল এখানে বলা হয়েছে তারা সংস্কারের নামে কি বলছে যে নারী তার বেশ্যাবৃত্তিকে নারী যদি বেশ্যাবৃত্তি করে বেশ্যাগিরি করে ওই নারীকেও শ্রমের মূল্যায়ন দেওয়া লাগবে এটাকে তার শ্রম বলা হবে ব্যবসাবৃত্তিকে কি বলা হবে শ্রম তার মানে সে একজন শ্রমিক একজন বেশাখী শ্রমিক কেন সে শ্রম দেয় কোথায় দেয় বিছানায় আচ্ছা বলেন তো এই শ্রমে কষ্ট না শান্তি কোনটা বোঝে নাই আপনারা সব বিবাহিত লোক বুঝে না একটা নারী বেশাগেরই করে বেছানা এখনো পরপুরুষের সঙ্গে শোয় এই এই শ্রমিক তার শান্তি লাগে না অশান্তি লাগে শান্তি তো লাগে শান্তি আবার শ্রম হয়নি কখনো এই শ্রমে বৈশাখ যদি আপনি করেন আমি শ্রম করতেছি এটা হয় তুই আরাম করতেছে শ্রম বলস কেন শ্রমজীবিত সে যে বহুত রিক্স নিয়ে ডাকাতি করে অথবা চুরি ডাকাতি করে সন্ত্রাসী করে মানুষের টাকা চুরি করে শীত কেটে তারপরে ঘরের ভিতরে যে টাকা চুরি করে এই না শ্রম দেয় কি বলেন যদি পেশাকে যদি শ্রমের মূল্যায়ন দেওয়া লাগে তাহলে সবচাইতে বড় আগে টাকা তার সন্ত্রাসদেরকে শ্রমের মূল্যায়ন দেওয়া দরকার দেখেন কোন জায়গায় দেমাগে পচন ঘটলে কোন জায়গায় তারা হাত দেয় শুধু তাই না তারা এ কথাও বলতেছে কোনো পুরুষ স্বামী স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোর করে মেলামেশা করে তাহলে ওই বিবি চাইলে তাই স্বামীর সাথে স্বামীর ব্যাপারে ধর্ষণের মামলা দিতে পারবে আস্তে কইলেন নাউজুবিল্লাহ এগুলো তাদের আইন বাস্তবায়ন করতে চাচ্ছে ইনশাআল্লাহ আপনাদের মতো বাংলার দামাল মুজাহিদেরা যদি এক সঙ্গে লড়াইয়ের জন্য তৈরি থাকে বাংলাদেশে এই নারীবাদীদের স্বপ্ন স্বপ্ন থেকে যাবে বাস্তবায়ন হবে না সুন্দর কথা স্বামী তাকে ধর্ষণ এটা কোনো কথা দেবরের সঙ্গে আকাম করবো এটা ধর্ষণ না স্বামী কেন করলো এটা ধর্ষণ অথচ হাদিস শরীফের সুলে করিম সাল্লাম বলেন কোন নারী কে যদি স্বামী বিছানায় চায় কোন স্বামী যদি নারীকে বিছানায় চায় ওই নারী যদি স্বামীর ডাকে সারা না দেয় ঘুমা থাকে সারা রাত ফেরেস তাদের তার উপরে যাবে কথা বুঝেন নাই কোন স্বামী বিবির সঙ্গে সহবাস করতে চাচ্ছে স্বামীর ডাকে বিবি সারা দেয় নাই আল্লাহর নবী বলেন সারা রাত ফেরিস্তাদের মাধ্যমে তার উপরে লান দেওয়া থাকে বদ্ধ দেওয়া থাকে স্বামীর ডাকে সারানা দেওয়ার কারণে আরে এই শয়তানরা বলতেছে যদি স্বামী তার সাথে কিছু করে তাহলে তার পছন্দ না হইলে সে বলবে আমাকে দর্শন করছে কে স্বামী স্বামী কর্তৃক ধর্ষণ হয় কখনো কতটা দেমাক পচলে এ সমস্ত কথা তারা বলতে পারে এত সাল্লাপা আকরবুল আলামিন বলেন এরা একে অপরের সহায়ক একে অপরের বন্ধু কোন পথে দিনের রাস্তায় যেই বিবি তার স্বামীকে দিনের রাস্তায় ডেকে দেয় ফজরের নামাজ পড়তে এই হলো সহায়ক দেবর ভাবির সম্পর্কে একজন আরেকজনকে বিছানায় যাওয়ার দেয় এটা সহায়ক না এটা হলো তরফ থেকে নাফরমানি করা ঠিক নাফরমানি আল্লাহর আল্লাহর পক্ষে এই জন্য ভাই আমার শুধুমাত্র স্বাধীনতার স্লোগান দেওয়া অথচ এই নারীদের হালত কি ছিল এক সময় নারীদেরকে জেন কবর দেওয়া হতো আপনারাও জানেন নারী জন্ম নেওয়াটাকে অভিশপ্ত মনে করা হতো এমনকি আগের কালের জামানায় কেউ কারোর থেকে টাকা যদি পাই ধার ওই টাকা শোধ না করতে পারলে ঘরের বৌর দিয়ে দিত স্যার আমার টাকা দিতে পারলাম না বউ দিয়ে দিলাম স্যার বউরে কেন বৌর সাথে তুই দুই চার থাক যতদিন মন চাই থাক এরপরে তোর মন চাইলে তুই আমার কাছে দিস টাকা আট চাইস না না হজবিল্লাহ কিলে জানার কাছে পছন্দ হয়েছে কথাটা এ কথাটা কি নোংরা না ভালো বিবিকে দিয়ে দিচ্ছে টাকা শোধ করতে না পারার কারণে এই ছিল আগের কালের হালত রসুল সাল্লা ইসলাম আসলেন নারীদেরকে ইসলামের স্বাধীনতা সবচেয়ে বেশি দিলেন আল্লাহ নবী নারীদেরকে সম্মান দিলেন নারী যখন মা হয় তখন নবী বলেন আল জন্মিল উম্মাহাত ওই নারীর পায়ের নিচে আল্লাহ তুমি সন্তান জান্নাত দান করে দিয়েছে নারী যখন বিবি হয় নবী বলেন আর দুনিয়া কুল্লুহা মাতা ও খৈরু মাতা দুনিয়া আলমার আতুসা আলিহা এ যখন বিবি হয় তখন নবী বলেন সবচাইতে উত্তম ভোগ সামগ্রী এই নারী নারী যখন কন্যা হয় নবী বলেন একটা দুইটা তিনটা নারী জন্ম নিল কন্যা তো তিনটা জান্নাত তোমার জন্য রেডি করে দিল সবহার কোন দিকে কম দিছে বলেন কোন দিকে কম দিছে সব দিকে বেশি দিয়েছে কোনো পুরুষ আঠারো বছর হইল ইসলাম বলে বাবা মা যদি বলে যাও তুমি চাকরি করো আমাদেরকে খাওয়াবা কোনো কথা নেই সন্তান চাকরি করবে মাকে খাওয়াবে বাবাকে খাওয়াবে বিয়ে করলে বউকে খাওয়াবে বনের স্বামী মারা গেলে বনকে খাওয়াবে একটা ছেলের উপরে কত দায়িত্ব কিন্তু নারী বিয়ে আগ পর্যন্ত পায়ের উপরে পা তুলে খালি সুবা আর নাচবা খাওয়াবে কে কে খাওয়ায় বাবা বাবার ঘরে খায় খায় টিকটক করে বেশি আরাম পাইছে তো এলো টিকটক হয় টিকটক করে আবার স্বামীর ঘরে যখন যায় তখনও তো নিজেই খায় স্বামী খাওয়ায় তখনই একে আলো তো স্বামী মারা গেল তারপর আছে কে সন্তান এখন দায়িত্ব কার কাছে সন্তানের কাছে তাহলে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তার উপরে কোনো দায়িত্ব দেয় নাই বরং তার দায়িত্ব অন্যের কাঁধে দিয়ে দিছে তুমি খালি ঘুমাবা খাবা ইসলাম বলে কোনো নারী সন্তানকে যদি দুধ পান করাইতে নাও চায় স্বামী জোর করতে পারবে না আপনারা জানেন আরবের জামানায় এরকম ছিল বহুদূর থেকে মহিলারা সন্তানকে দুধ পান করানোর জন্য ভাড়া নামার জন্য আসতো যেমন আমাদের নবী করিমুল হালিমাতু হালিমাতো সাহ নিয়ে গেছে এটা আরবের নিজাম ছিল বহু দূর থেকে দূর থেকে আসতো এসে এসে বাচ্চাদেরকে দুধ পান করাইতে নিয়ে যেত সন্তানদেরকে মারা দুধ খাওয়াইতো না বরং দুধ মা এটা ইসলামের একটা বিধান আছে যদি বিবি না চায় কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের নারীদের সন্তানের প্রতি এত টান যে নারীরা সন্তানদেরকে দুধ খাওয়াইতে ভালোবাসে কিন্তু কোনো নারী যদি বলে যে আমি খাওয়াবো না স্বামীর কিছু করার নেই একজন দুধ মা রাখতে হবে অথবা ফিডার খাওয়াইতে হবে এতটা স্বাধীনতা দিয়েছে ইসলাম নারীকে এত স্বাধীনতা পাওয়ার পরেও নারী চায় কি যে আমি চাকরি করব আমি ব্যবসা করব আচ্ছা বলেন তো কিছু অধিকার নারীর আছে কিছু অধিকার পুরুষের আছে পুরুষের উপরে কিছু দায়িত্ব বোধ আছে যেই দায়িত্বগুলো নারীর উপরে সে পালন করবে আবার নারীরও কিছু দায়িত্ববোধ আছে পুরুষের উপরে পালন করবে যেমন আমরা যারা বিয়ে করেছি আমাদের বিবিদের দায়িত্ব হলো আমাদের আমাদেরকে রান্না করে খাওয়াবে কি এটাই তো আমরা তো এটাই চাই আর কিচ্ছু দরকার তোর চাই চাই না না কিচ্ছু তুমি একটু রান্না করে খাওয়াও আমাদের সঙ্গে ভালো ব্যবহার করো একটু হাসি এটাই তো চাই একটা পুরুষ কি বলেন ঠিক না এখন দেখেন নারী রান্না করে খাওয়াচ্ছে তার দায়িত্ব পালন করতেছে নারী সন্তানকে দুধ পান করাচ্ছে তার দায়িত্ব পালন করতেছে নারী ঘর ঝাড়ু দিচ্ছে দায়িত্ব পালন করতেছে নারী পুরুষের সম্পদের রক্ষণাবেক্ষণ করতেছে দায়িত্ব পালন করতেছে নারী ঘরদোর সব গোছায় রাখতেছে দায়িত্ব পালন করতেছে নারী গর্বে সন্তান লালন কর ধারণ করতেছে দায়িত্ব পালন করতেছে নারী সন্তানকে জন্ম দিচ্ছে দায়িত্ব পালন করতেছে ওদিক দিয়ে পুরুষের দায়িত্ব কি পুরুষ যা কি করবে তার জন্য টেনশন করবে টাকা পয়সা আনবে তাকে খাওয়াবে এগুলো পুরুষের দায়িত্ব পুরুষ সেটা পালন করতেছে এখন এই নারীবাদীরা বুঝে না এই কিছু কিছু পশ্চিমা সংস্কৃতির লোকেরা নারীদেরকে তাদের দায়িত্ব তো পালন করায় আবার পুরুষের দায়িত্বও তাদের উপরে চাপায় দেয় যেমন একটা পুরুষের দায়িত্ব চাকরি করা এখন নারীবাদীরা স্লোগান দিয়ে বলতেছে তোমরাও চাকরি করো যার কারণে আমরা এখন এয়ারপোর্টে যেয়ে বিমানবন্দরে বিমানের মধ্যেও পাইলট দেখি নারী সংসদেও নারী সংসারেও নারী মার্কেটেও নারী ব্যবসায় নারী অটো চালায় নারী কথা কয় না নারী তার দায়িত্ব পালন করলো পাশাপাশি পুরুষের দায়িত্বটাও নিজের উপরে চাপায় নিল কিন্তু বলেন তো কোন পুরুষ কোন পুরুষ কি নারীর কোন দায়িত্ব নিজে চাপায় নিছে নিজের উপরে যেমন পুরুষ কি কোনোদিন বলছে আচ্ছা তুমি তো চাকরি করতেছো আমি তোমার রান্না করে খাওয়াই খাওয়াইছে কোন পুরুষ খাওয়ায় না কোন পুরুষ কি সন্তানকে দুধ পান করাইতে পারবে পারবে না কোন পুরুষ কি সন্তান গর্বে ধারণ করতে পারবে পারবে না তাহলে পুরুষ তার দায়িত্ব ঠিক পালন করতেছে আবার নিজের বড় বড়ও দিছে নারী নিজের দায়িত্ব পালন করতেছে আবার তার স্বামীর দায়িত্ব পালন করতেছে তার মানে পুরুষ তার নিজের দায়িত্বের বাইরে কোনো জিনিস পালন করে না নারী নিজেরটাও করে আবার স্বামীরটাও করে এই যে নারীর উপরে যেটা চাপায় দিল অধিকারের নামে এটা কি অধিকার নাকি এটা অধিকার হরণ করা অবশ্য অধিকার হরণ করা অথচ আমাদের বাংলাদেশের নারীরা বুঝতেছে না এরা মনে করতেছে না আমরা তো চাকরি বাকরি করলে আমাদের স্বাধীনতা আল্লাহ কয় তুই বসে বসে খা এ আমার বসে খাওয়া দরকার নাই ওই যে বনি ইসরায়েলের জাতির মতো হয়েছে আর কি আল্লাহ পাক আসমান থেকে গাইবি খাজানা দিয়া মান্না সালো পাঠাইতো এদের এটা পছন্দ হইতো না যার কারণে আল্লাহর কাছে কয় আল্লাহ ইনবা সলিহা ওয়াদা সিহা ওয়া সলিহা এই আল্লাহর কাছে ডাল পেঁয়াজ রসুন এগুলো চায় চায় নিছে যার কারণে আমাদের এখন কি সব গিনি করে খাইতে হয় যেহেতু আমরা মান্না সালো হয় এজন্য এই জন্য ভাইরা আমার অধিকার ইসলাম নারীকে যতটুকু দিয়েছে এর চেয়ে কেউ বেশি দিতে পারবে না বর্তমানে যারা নারীবাদী আছে এরা সমান অধিকারের নামে এত বছর ধরে স্লোগান দিলেও এরা নারীদেরকে শান্তিতে আনতে পারে নাই শান্তিতে ঢুকাইতে পারে নাই ধর্ষণ বন্ধ করতে পারে নাই বরং এরা যত সমান অধিকারের স্লোগান দিচ্ছে তত নারী ধর্ষিতা হয়ে মারা যাচ্ছে ধর্ষিতা আগে মরে ধর্ষণ ছাড়া পেয়ে যায় ঠিক কিনা জোরে কর ধর্ষিতেরা মারা যায় আমরা ধর্ষকদেরকে মরতে দেখি না এজন্য ভাইরা আমার ইসলাম নারীদেরকে কিছু মর্যাদা দান করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলমিন সেই মর্যাদাগুলো কীভাবে দিয়েছে আমি আপনাদেরকে বলি দেখেন একমাত্র এক এক নম্বর বিবাহের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলমিন নারীদেরকে অধিকার মর্যাদা দিয়েছে কীভাবে বিবাহ করলেই একটা স্বামী তার সমস্ত দায়িত্ব নিয়ে নেয় আর বিবাহ ছাড়া যারা খায় মানে মজা নেয় এরা দুই দিন মজা নেয় দুই দিন পরে ভুলে যায় পাঠায় দেয় কথা বোঝেন না আপনারা দেবর আর ভাবির সম্পর্ক বেশি দিন টিকে না বিছানায় দুই চারবার যাওয়ার পরে আর এটারে পছন্দ হয় না কিন্তু একজন বিবি সারা জিন্দেগী তার ঘন সংসার করবে কোনদিন তাকে পুরাণ মনে হয় না যদি পুরুষ সৎ থাকে এই জন্য আল্লাহ প্রথমত নারীকে বিবাহের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দান করেছেন এই কারণে আল্লাহ গুলা আমিন বলেন ফন কে হৌ মা তাবালাকুম মিনাননিসা ইমাস্তনা ফাইন খেফতুম আল্লাহ তাইলু ফওয়াতেন আউ মা আমার কাতে বিবাহের মাধ্যমে দুই নম্বর স্বামী নির্বাচনের স্বাধীনতা দিয়ে আল্লাহ নারীকে অধিকারের মর্যাদা দিয়েছেন কোন স্বামীকে বিয়ে করবে সময় ছিল যেটা বলছে এটাই বিয়ে করতে হবে এখন কিন্তু এটা নাই ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে যে তুমি কোনটা পছন্দ করবো এটারই তুমি বিয়ে করবো তার মানে একা একা না আমার চয়েজের ব্যাপার আছে কিন্তু আমি মা বাবার সম্মতিতেই করব এই জন্য রব্বুল আলামিন বলেন ফালা আইয়ান তেহনা আজওয়া জাহুন পাক বলেন তোমরা তুমি তোমাদের মহিলাদেরকে বিবাহ নির্বাচন স্বামী নির্বাচন করার ক্ষেত্রে কোন বাধা প্রদান করতে পারবে না ওরা স্বাধীনতা পাবে এটা নারীদের দ্বিতীয় অধিকার এক নম্বর বিবাহের মাধ্যমে নারীকে আল্লাহ অধিকার দিয়েছেন দুই নম্বর স্বামী নির্বাচনে পছন্দ এই অধিকার আল্লাপাক নারীদেরকে দিয়েছেন তিন নম্বর স্ত্রী হিসেবে নারীকে অধিকার আর মর্যাদা দান করেছেন যেমন আল্লাহ পাক বলেন হুন্না লিবাসুল্লাহ আসুল্লাহ লিবাসুল্লাহ আল্লাহ বলেন নারীরা তোমাদের পোশাক তোমরা নারীদের পোশাক অর্থাৎ স্বামী স্ত্রীর পোশাক স্ত্রী স্বামীর পোশাক এই যে পোশাকের সাথে তুলনা দিল মানে কতটা নিকটবর্তী আমার পোশাক যেরকম আমার ভিতরের সমস্ত জিনিস এগুলা ঢেকে রেখেছে ঠিক একজন নারী আর পুরুষ একে অপরের এভাবে দোষগুলো ঢেকে রেখে দুনিয়ার জমিনে তারা একে অপরকে সেভ করে আল্লাহ নারীকে মর্যাদা দান করেছেন আল্লাহ পাক রবুল্লা আলমিন চার নম্বরে নারীকে মর্যাদা দিয়েছেন মোহর দানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল নারীকে সম্মান দিয়েছেন দেখেন পুরুষ নারীকে বিয়ে করে নারীকে মোহর দেওয়া লাগে পুরুষকে দেওয়া লাগে কোন পুরুষকে আপনারা মোহর দিয়ে বিয়ে করছেন মানে মোহর নিয়ে বিয়ে করছেন না আমি মোহর দিয়েছি আপনারা দিয়েছেন এটা নারীর অধিকার নারীর সম্মান এজন্য আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন ওয়া আদুন নিসা আসাদু কতিহিন্ন হানি এদিকে গেলাম না কারণ এটা ছোট লোকী কথা মানে যদি তোমরা চাও মাফ করে দিতে পারো মানে माफ কারে করবে যে ফকির কিন্তু সৎ পুরুষের কাজ হইল আমি বিয়ে করছি বিবিকে মোহর দিয়েই তারপরে যাব এই মহর পুরুষ নারীকে দিবে নারী পুরুষকে দেয় না এত আল্লাহ পাক মহরের মাধ্যমে নারীর সম্মান উঠাইলেন যে তোর দাম আছে তোরে দশ টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না বরং মহর দিয়া পবিত্র করে তারপরে ঘরে নেওয়া লাগবে এটা নারীর সম্মান মর্যাদা তারপরে সহবাসের ক্ষেত্রে নারীকে অধিকার মর্যাদা আল্লাহ আকরবুল আলমিন দান করেছেন আল্লাহ আকরবুল্লা আলমিন কুল হুয়া আদান ফা তাযুলুন নিসা দেখেন যারা শুধুমাত্র প্রতিതലয় যে নিজেদের মনবৃত্তি পূরণ করে এরা নারীর হায়েজ অবস্থায় আছে কিনা আছে ওদিকে নজর দেয় না অন্য প্রকার হইলো সাময়িক বিনোদন এই সাময়িক বিনোদনের জন্য যা মন চাই তাই করতে পারে কিন্তু আল্লাহ পাক একটা নারীর মর্যাদা দিয়েছেন যে না ওই সময় রাসূল সাল্লাল্লাহু প্রশ্ন করা হলো হায়ের সম্পর্কে নবী বললেন না এটা নোংরা সময় এটা গান খবরদার এই সময় তোমরা নারীকে কষ্ট দিও না ওই সময় তার এমনি পেটে ব্যথা থাকে অসুস্থ থাকে এরপরেও যদি কষ্ট দাও তার কষ্ট হবে এই গন্ধের সময় তোমরা যাবা না সে যখন পবিত্র হবে যেভাবে মন চায় সেভাবে যাও ফাতু হায়ার থাকুম আন্না সে তুম যেভাবে মন চায় তোমরা ক্ষেতের চাষ যেভাবে করো নারীদেরকেও তোমরা চাষ করো ওই চাষাবাদ যদি পবিত্র হয় ফলন যেটা হবে ওটাও পবিত্র হবে চাষাবাদ যদি নোংরা হয় ফলন যেটা হবে ওইটা তস্তিমা আসসিনা তার চেলারা বের হো এই জন্য আল্লাপাক সহবাসের মাধ্যমেও নারীকে অধিকার দিয়েছেন এ সমস্ত অধিকার নারীর জন্য কি সম্মানের না অপমানের বলেন সম্মানের না অপমানের অবশ্যই সম্মানের শুধু তাই না সমাজ বেরীর মানেও নারীকে আল্লাপাক আকরবুল আলমিন মর্যাদা দিয়েছেন ওই যে বললাম আমি মিনুর আলমুক মিনাতা উবান একে অপরের সহায়ক কেউ কাউকে ছাড়া বাঁচবে না দিনের পথেও নারীটা দেওয়াত দিবে আবার পুরুষটাও দাওয়াত দিবে প্রত্যেকেই একে অপরকে দাওয়াত দিবে এটা নারী আর পুরুষের সহায়ক নারীরা তাদের মতো কাজ করবে পুরুষরা পুরুষের মতো কাজ করবে নারীরা তাদের জায়গায় নারীদেরকে পর্দার সাথে দাওয়াত দিবে পুরুষরা পুরুষের জায়গায় তাদের আরেকজনকে দাওয়াত দিবে একে অপরের সহায়ক হবে ভাইরা আমার সমাজ আমাদের সমাজ এই যে নারীকে এত সম্মান দিল ইসলাম আর কোরআন আজকে যারা সমান অধিকারের স্লোগান দেয় তারা এই কথাগুলো বলে না বলে ভিন্নটা উল্টাটা বলে যেটা বললে সমাজে ধর্ষণ বাড়ে সেঞ্চুরি বাড়ে এগুলো বলে অথচ এই সমস্ত কোরআন সুন্নার বিন্দুমাত্র জ্ঞান তাদের নাই না থাকার কারণে ওরা পশ্চিমা থেকে যেগুলো শিখে আসছে ওগুলোই আমাদের ভিতরে চাপিয়ে দিতে চায় আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমিন আধুনিক সমাজ ব্যবস্থা আমরা বর্তমানে মাশাল না আল্লাহ রব আলমিন আমাদের এই নারীবাদীদের থেকে আল্লাহ যেন এই সমাজকে হেফাজত করে বলেন আমিন আজকে বর্তমানে যারাই নারী সংস্কারের স্লোগান দিচ্ছে আমরা বলি সংস্কার অবশ্যই করতে হবে তবে বেশ্যাদেরকে পর্দার ভিতরে রেখে সংস্কার করতে হবে যারা বেশ্যাগিরি করতেছে ওদেরকে ধরে ধরে সরকারি চাকরি দেন পর্দার মাধ্যমে চাকরি দেন ওই চাকরির মাধ্যমে সংস্কার করতে হবে কিন্তু পর্দাশীল নারীদেরকে ধরে ধরে বেশালগিরিতে ঢুকাবেন এই সংস্কার বাংলার মুসলমান যতদিন সজাগ থাকবে ইনশাআল্লাহ মেনে নিবে না নিতে পারে না আল্লাহ পাক আমাদেরকে আমাদের মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করুক এবং তাদের ওই কালো থাবা থেকে আমাদের সকলকে হেফাজত করুক যারা বলেন আমিন নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলা ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ জোর কদমে সামনে চলো বজ্রকণ্ঠে আওয়াজ তুলো তালে মুসলমানের এই দেশে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে